আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার, পাঁচতলা বাড়ির ছাদের উপরে এভাবে খাঁচা পদ্ধতিতে আপনার মুরগির খামার করেছি, দেশি মুরগির খামার। এই হচ্ছে আমার মুরগিগুলা। আপনাদেরকে আগে আমি আমার মুরগিগুলোকে দেখাই, তারপরে বিস্তারিত আপনাদেরকে আমার খামারের ব্যাপারে আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। এইটা হচ্ছে গলাছিলা মুরগি। এই মুরগিটা অনেক অসুস্থ ছিল, এটার সব পশম টশম উঠে গেছিল। যারা আমার পুরোনো ভিডিও দেখছেন তারা বলতে পারবেন। এইগুলো আবার নতুন করে হচ্ছে, এই যে এইটার মতো হয়ে গেছিল। ওদের দুজনকে একসাথেই রাখতাম আগে, তো ওদের এই সমস্যার কারণে আপনার ওদেরকে আলাদা করে দিছি। একজন আরেকজনেরটা আপনার পশম ছিঁড়ে ফেলে। তো এই যে নিচে দেখেন, এই মুরগিটারও সেম সমস্যা। দেখেন এ কি সুন্দর করে কাজ করছে, গলা আর এখান থেকে পুরো একদম ছোলায় ফেলছে, কিচ্ছু নাই। এই যে দেখেন ওর কি অবস্থা। এখানে আরেকটা দেশি মুরগি আছে। এই মুরগিটাও ডিম পারে, কিন্তু ওর ডিমগুলো আপনার নরম হয়, গলা বের হয়। ক্যালসিয়াম খাওয়াচ্ছে অনেক, কোনো লাভ হচ্ছে না। ওর জন্য কি করতে পারি, কি মেডিসিন খাওয়ালে ওর ডিমটা শক্ত হতে পারে, আমাকে একটু জানাবেন। যারা অভিজ্ঞ খামারি আছেন, পুরনো খামারি, তারা আমাকে একটু পরামর্শ দিবেন। আমার খামারে এমনি মুরগি মোটামুটি ভালোই আছে আল্লাহর রহমতে সবাই, কিন্তু আপনার মাঝে মাঝে হঠাৎ করে দেখি এসে একটা একটা না একটা সমস্যা হয়, একটা একটা মুরগি অসুস্থ হয়ে থাকে বা একটা মারা যায়, এরকম কিছু না কিছু হয়। এই যে দেখেন, এই এই মুরগিটাকে আপনার এইখানে আটটা মুরগি এনেছিলাম, এখন শুধু আপনার এই তিনটা মুরগি আছে। আর এইটার অবস্থা দেখেন কি করছে, ওকে মেরে ওর চোখ খুলতে পারে না, একটা চোখ তো পুরো বন্ধই থাকে সবসময়তে। আর এখানে আপনারা চিন্তা করতে পারেন, এই এই দেশি মুরগিটার সাথে এটার সাথে আবার এই ছোট মুরগিটা কেন? এই ছোট মুরগিটাকে আপনার যেই খাঁচায় দেই ও ওই খাঁচায় গেলে মাইর খায়, সবাই মিলে ওকে মারে। আর এই খাঁচায় আসলে আবার ও ওকে মারে। তো মুরগির স্বভাবগুলা খুব বাজে, এগুলোর অবস্থা খুব ভয়ানক হয়। এরা যে যার সাথে সুযোগ পায় সে তার সাথে ফাইট করে।
দেখেন এই মুরগিটা কিন্তু সাইজে ওর থেকে বড়, কিন্তু ও, ও ওকে সারাক্ষণ ঠোকরাঠুকরি করে। আর এখানে আরেকটা দেশি মুরগি আছে, এটা কুচে বসছিল, কুচ থেকে উঠানোর পরে এখন এখানে আছে, ডিম থেকে বাচ্চা ফুটছে ওর। আর এখানে আছে হচ্ছে যে আমার আরেকটা দেশি মুরগি, এটাও ডিম পাড়া ছিল। এখন আপনার গত কয়েকদিন ধরে এক সপ্তাহ যাবত আপনার খামারে ডিম পাড়া কমে গেছে। এটাও আমার একটা নতুন সমস্যা। অবশ্য সেটা নিয়ে আমি বেশি একটা চিন্তিত না, তারপরও আপনার এটা কি কোনো প্রবলেম হলো নাকি আমার খামারে, আমি এটা নিয়ে একটু ভাবতেছি যে কি করা যায়। আর এইখানে আমার কিছু নতুন নতুন বাচ্চা মুরগি আনা আছে দেশি, এদেরকে বড় করবো ইনশাল্লাহ। ডিমের জন্য এরা আমার খামারে থাকবে কন্টিনিউ, যদি আল্লাহ পাক কোনো সমস্যা না দেয়, এগুলো যদি সুস্থ থাকে, এগুলো আমার খামারে আল্লাহর রহমতে অনেকদিন থাকার আশা আছে আমার এদেরকে রাখার। এই যে দেখেন মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, শুধু এরা ঠিকঠাকভাবে বড় হলেই হয়। দেশি মুরগি বলে দিয়েছে আমাকে, এগুলা সত্যি সত্যি যদি দেশি হয় তাহলে তো ভালোই। আমার তারপরও এখন পর্যন্ত পুরোপুরি কনফিডেন্স নাই যে এগুলো দেশি, আমি বলতে পারতেছি না, মিক্সড হতে পারে।